ভাবুন তো, মাত্র এক ফোঁটা মধু খাওয়ার পর হঠাৎ আপনার চারপাশ বদলে গেল। চোখে ভেসে উঠছে অদ্ভুত দৃশ্য, কানে বাজছে অচেনা শব্দ, আর শরীর কাঁপছে অকারণেই। প্রশ্ন হলো, এ কেমন মধু যা একদিকে স্বপ্ন আরেকদিকে মৃত্যু? আজ আমরা যাচ্ছি নেপালের হিমালয়ে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ জীবন বাজি রেখে সংগ্রহ করছে পাগলা মধু। নেপালের দুর্গম পাহাড়ে বাস করে এক দৈত্যকার মৌমাছি, হিমালয় জায়ান্ট বি। সাধারণ মৌমাছি যেখানে মিষ্টি আর সুস্বাদুকর মধু বানায়, এই মৌমাছি এমন এক মধু বানায় যা একদিকে ঔষধ আবার অন্যদিকে বিষ। এই মধুর ভিতর লুকিয়ে আছে রহস্যময় এক উপাদান, গ্রানোটক্সিন। এখন প্রশ্ন হলো, এই বিষ কি সত্যি মানুষকে মেরে ফেলতে পারে? ভাবুন তো, এক ফোঁটা খেলেই শরীরে ছড়িয়ে পড়ছে আগুনের মতো গরম ভাব, মাথা ঘুরছে, পায়ের তলা কেঁপে উঠছে, আপনি হেসে যাচ্ছেন অকারণেই, অথচ বুঝতেই পারছেন না আপনার সঙ্গে আসলে কি হচ্ছে। অল্প খেলেই আপনি হারিয়ে যাবেন এক অদ্ভুত স্বপ্নের রাজ্যে। কিন্তু যদি সীমা ছাড়িয়ে যায়, সেই একই মধু মুহূর্তেই হয়ে উঠতে পারে আপনার মৃত্যুর কারণ। গুরুং উপজাতি পৃথিবীর মতো সাহসী পুরুষ নারীরা বাঁশের দড়ি বয়ে পাহাড়ের অভিমুখে নামেন। এক একটা সিঁড়ি যেন মৃত্যুর সঙ্গে দরবার। নিচে গর্জন করছে কোলাহলপূর্ণ নদী, উপরে ঘেরা হাজারো মৌমাছির আক্রমণ মুখর ঝাঁক। শুধু একটা ভুল করে ফেললেই সব শেষ। আপনি হলে কি করতে পারতেন? দড়ির ধাক্কায় হৃদয় থেমে যেত, নাকি পদক্ষেপ বাড়াতেন? তারা কাজ শুরু করে ধোঁয়ার কুণ্ডলী আর আগুন জ্বালিয়ে মৌমাছিদের দৃষ্টি ভোলাতে, তাদের রাগ নিবারণে। তারপর কুড়াল হাতে, কাপা হাতে চাকের পাথর ছিন্ন করে তারা মধু ছিঁড়ে আনে। প্রতি ফোঁটার পিছনে লুকানো থাকে জীবন জোয়ান ঝুঁকি। এই কাজে প্রতি বছর অনেকে ফিরে আসে না, তাদের নাম কেবল সুরে শব্দে আর গল্পেই বেঁচে থাকে। তবু ঐতিহ্য থেমে নেই, কারণ এই মধু তাদের ইতিহাস, গর্ব আর জীবন উপজীবিকা। এখানে দাঁড়িয়ে ভাবুন, মানুষ কিভাবে এত বিপদকে অভ্যাসে পরিণত করে ফেলে। প্রাচীন যুদ্ধে শত্রুকে দুর্বল করতে এই মধু ব্যবহার করা হয়েছিল। লোক কথাই বলে, অল্প খেলেই মানুষ ভিন্ন জগৎ দেখতে পায়। আপনি কি ভাবতে পারেন, একটা প্রাকৃতিক মধু ঔষধ আর বিষ দুটো একসাথেই হতে পারে? আধুনিক গবেষকরা বলেছে, রক্তচাপ ও ব্যথা কমাতে এটা কাজে লাগতে পারে, কিন্তু বেশি খেলেই তা বিষে পরিণত হয়। আজ এই রহস্যময় মধুর দাম এতটাই বেড়ে গেছে যে ব্ল্যাক মার্কেটে এর মূল্য দাঁড়িয়েছে হাজার হাজার ডলার।
শুধু এক চামচ স্বাদের জন্য পর্যটকরা ছুটে এসেছে নেপালের দুর্গম পাহাড়ে। এ লোভ কি শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনবে, না মানুষের চাহিদা দিনে দিনে বাড়ছে আর সেই সঙ্গে হুমকির মুখে পড়েছে হিমালয়ের মৌমাছি আর তাদের পুরো প্রজাতি? ভাবুন তো, যদি এই মৌমাছিগুলো একদিন হারিয়ে যায়, তবে কি আমরা আর কখনো দেখতে পাবো না এই বিস্ময়? নাকি পাগলা মধুর গল্প একদিন শুধু ইতিহাসের পাতায় রয়ে যাবে কিংবদন্তির মতো? হিমালয়ের পাগলা মধু আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতির ভাণ্ডার কখনোই সাধারণ নয়। এক ফোঁটা আপনাকে দিতে পারে অদ্ভুত অভিজ্ঞতা, আবার এক ফোঁটাই কেড়ে নিতে পারে আপনার জীবন। এমন আরও রহস্যময় ও অবিশ্বাস্য গল্প জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।